আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো অনুরোধ জানাচ্ছি, প্রথমে ওই অনুরোধটা জানাই আগে, যারা ফেসবুকে পাবেন, বিশেষ করে যারা ফেসবুকে পাবেন, কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ইউটিউবে গেলে সুবিধা হবে কি, আসলে লং ভিডিওটা পুরোটাই দেখতে পাবেন। আর অনেক সময় হয়তো পেজে দেখেন অথবা ফেসবুক লাইটে দেখেন, তখন কিন্তু ফুল ভিডিওটা আসে না, যেহেতু আসলে ওগুলি লাইক শেয়ারের মধ্যে আসে, যার কারণে ফুল ভিডিওটা আসে না এবং নাম্বার সহ আসে না। ইউটিউবে কিন্তু নাম্বার সহই আপনি দেখতে পাবেন, প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। এবং কুমিল্লা শহরের যে কোনো জায়গায় চাচ্ছেন, যে কোনো প্রাইজের চাচ্ছেন, ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে ভিডিও আছে, ইউটিউবে আছে, পনেরো ষোলোশোর উপরে ভিডিও আছে। সিরিয়ালি যখন টানবেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সবাই তো সংগ্রাসকে খারাপ বলে, আপনাদের থেকে একটা সাক্ষাৎ নেই, আপনারা কি এতই খারাপ?
ভালো খারাপ সব জায়গায় আছে।
সব জায়গায় আছে, সবাই তো আর খারাপ না, তাই না?
না, সবাই কি আর খারাপ নেই।
তো আমি যেহেতু এই জায়গাটার মধ্যে ভালো বলছি, যেহেতু আমি আমার থেকে ভালো লাগছে, তো আমার যারা প্রবাসী ভাইয়েরা আমার ভিডিওগুলি বেশি দেখে, এই জন্য আপনাদের থেকে জিজ্ঞাসা, এখানে যেমন একটা আছে না যে সন্ত্রাসী মন্ত্রাসী মারামারি ফাড়াফাড়ি, আপনাদের এখানে তো হয় না?
না না না।
যাক ইনশাআল্লাহ। তো আমিও চেষ্টা করবো আপনাদেরকে একটা ভালো মানুষ এখানে আনার জন্য, যেহেতু আমার বেশিরভাগই হলো প্রবাসী মানুষ, ঠিক আছে। দর্শক, আমি যেখানে যারা স্থানীয় আছে, যারা আপনারা এটা মনে করে থাকেন আসলে সংগ্রাস বলতেই খারাপ, আসলে ভালো খারাপ সব জায়গাতেই আছে, তবে একবার পুরো সংগ্রাস যে খারাপ এরকমটা না। তবে আমি এখন যেখানটায় আছি এই এলাকাটা মোটামুটি ভালো, কিছু কিছু জায়গা আছে এরকম, আসলে সব জায়গায় খারাপ। তো এখানে একটা সুন্দর একটা রেডি বাড়ি আছে, যেটা টিন শেড বাড়ি। এরকম যারা রেডি বাড়ি টিন শেড বাড়ি চাচ্ছেন, এখন এসে এখনই বসবাস করবেন। আবুল ভাই আগে যান, আগে ক্লিয়ার, বাচ্চা থাকলে সরান, বাচ্চা কিন্তু ক্যাচ করে না। ভিতরে, বাড়ির ভিতরে বাচ্চা টাচ্চা থাকলে একটু সরান, বাচ্চা মহিলা একটু সরান, বাচ্চা থাকলে ক্যাচ করে না, দাঁড়ান ইউটিউবে ছোটো বাচ্চা উদান থাকলে ক্যাচ করে না, রিসিভ হয় না। এই হলো বাড়িটা। কতটুকু না দিকে আবার পরিমাণটা চার শতক না? হ্যাঁ, চার শতকের, দশ চার শতক। মুখপাতটা কতটুকু হবে আইডিয়া করো? তিরিশ, তিরিশ হবে নি? তিরিশ হবে না?
হুম ইয়া
আঠাশ। আনান ভাই মুখপাত কতটুকু হবে? আঠাশ। আর বেশি হইতো না, আঠাশ উনত্রিশ আঠাশ।
আঠাশ ধরেন না।
ভাই আমার চোখ আইডিয়া হয়ে গেছে, আঠাশ হইব। হ্যাঁ
আমার কিছু গ্যাস নেই।
দর্শক, এই হলো রুমগুলি, প্রত্যেকটা রুমে ভাড়া আছে, তবে যেহেতু গ্যাস নেই প্রতি রুম ভাড়াটা হলো আড়াই হাজার টাকা করে, মানে পঁচিশশো টাকা করে ভাড়া, যেহেতু গ্যাস নেই। এ রুম কটা? ছয়টা রুম, ছয়টা রুম না? ছয়টা রুম, দুইটা ওয়াশরুম আছে। ওয়াশরুমগুলি খুব সুন্দর, নিজেরাও ব্যবহার করতে পারবেন। এমনি টাইলস করা আছে, দেখেন সুন্দর আছে। এই হলো একটা ওয়াশরুম, এই যে এখানে আরেকটা ওয়াশরুম, এটাও টাইলস করা, যেহেতু ভাড়াটিয়া বেশি টাইলস করা আছে। আর চারিদিকে বাউন্ডারি করা আছে। এখানে আবার এই যে দোয়ার জায়গা আলাদা আছে ভিন্নভাবে, যেহেতু ভাড়াটিয়া বেশি। তো দর্শক, এটা যদি কেউ আগ্রহী হন, এ পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ হলে এবার এটা নিতে পারবেন। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন।